প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 30শে জুলাই রোজ মঙ্গলবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। আর আমি যে গোল্ডের প্রাইসটা জানাবো এটা এখনকার রেট। আর বন্ধুরা, গোল্ডের প্রাইসটা অনেকটা কমছে, তো সামনের এক সপ্তাহের মধ্যে অনেকটাই কমবে। আপনারা যারা গোল্ড কিনতে চাচ্ছেন অবশ্যই কিছুদিন ধৈর্য ধরে তারপরে গোল্ডটা কিনবেন, সেক্ষেত্রে আপনারা কম রেটে পেয়ে যাবেন গোল্ডটা। তো আজকের গোল্ডের প্রাইজে হলমার্কিত 21 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এবং 18 ক্যারেট গোল্ডের দামটা আমি আপনাদের জানিয়ে দেবো প্রতিদিনের মতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা প্রতিনিয়ত গোল্ডের ভিডিও এবং এক্সচেঞ্জ রেট, টিকিটের দাম, অন্যান্য ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের গোল্ডের প্রাইজে যদি আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ডের দাম আজকের গোল্ডের প্রাইসে 26 রিয়াল 96 পয়সায় আপনারা পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর যদি আপনারা ওমানে আজকে 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান হলমার্কিত 29 রিয়াল 654 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি আজকে যদি আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান 22 রিয়াল 734 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর যদি আপনারা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান আজকের স্বর্ণের দামে, তো 27 রিয়াল 434 পয়সায় আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। আর এক ভরি যদি আপনারা স্বর্ণ নিতে চান, এক ভরিতে হয় 11.64 মিলি। তো 11.64 মিলিতে এক ভরি, আর এক ভরির দাম আজকের গোল্ডের প্রাইসে 320 ওমানি রিয়ালে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো সর্বশেষ স্বর্ণের আপডেট। পরবর্তীতে ওঠানামা করলে রেট আমি আপনাদের জানিয়ে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।